আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম trading with Trading with Ashiqul চ্যানেলের আজকের ভিডিওতে। অনেক কথা বলবো আপনাদের সাথে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের একটা পোর্টফোলিও আছে যেটা আমরা আপনাদের সামনে শো করে থাকি। আমাদের পোর্টফোলিও না ঠিক, আসলে ডেমো পোর্টফোলিও, আপনাদের জন্য কিভাবে পোর্টফোলিও ম্যানেজ করতে হয় সেই জিনিসগুলো সম্পর্কে আমরা আইডিয়া দিয়ে থাকি এই চ্যানেলে। তো এইটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস না, ফার্স্টেই বলে রাখি। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করতেছি, আপনারা আপনাদের মতো ইনফরমেশন নিতে পারেন চাইলে, আবার জাস্ট বন্ধ করে মানে নাও ইনফরমেশন নিতে পারেন। তো এনিওয়ে, আমরা ফার্স্টে যেই কথাটা বলবো, যারা নতুন দেখতেছেন, আমাদের একটা ইনভেস্ট মানে পোর্টফোলিও ম্যানেজমেন্ট টিউটোরিয়াল নামে একটা টিউটোরিয়াল সিরিজ রয়েছে, আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আপনারা যখন ট্রেডিং উইথ আশিকুল চ্যানেলে ঢুকবেন তখন প্লে লিস্টটা যখন ক্লিক করবেন, প্লে লিস্টে পোর্টফোলিও ম্যানেজমেন্ট টিউটোরিয়াল নামে একটা প্লে লিস্ট রয়েছে। এই প্লে লিস্টে আমরা পোর্টফোলিও নিয়ে আলোচনা করেছিলাম রমজানে, গত রমজানের সময় অনেকগুলো পোর্টফোলিও নিয়ে আলোচনা করেছিলাম উইদাউট এনি কস্ট, একেবারে ফ্রিতে। যারা অনেক বেশি লসের মধ্যে ছিল সেই লসগুলো হচ্ছে কিভাবে কাভার করতে পারে সেই ব্যাপারে ধারণা দিয়েছিলাম। এবং এছাড়া আমরা একটা পোর্টফোলিও ডেমো পোর্টফোলিও মেনটেন করছি, সেই পোর্টফোলিওটা হচ্ছে এইটা। এই পোর্টফোলিও আমরা মেনটেন করছি প্রায় ছয় মাসের মতো হয়ে গেল হয়তো। তো এই ছয় মাসে মার্কেট বেড়েছে আবার কমেছে, আলটিমেটলি অনেকে হয়তো মাইনাস আছে, কিন্তু আমরা পোর্টফোলিওতে প্রায় প্রায় টেন পার্সেন্টের বেশি পজিটিভ রয়েছি এখন পর্যন্ত। তো এটার ইয়েটা কি, জাস্ট শর্ট একটু বলে রাখি যে এখানে দশ লাখ টাকা দিয়ে স্টার্ট করেছিলাম। এই দশ লাখ টাকাকে চার ভাগে ভাগ করে আমরা শেয়ার কেনাবেচা করার চেষ্টা করেছিলাম। আমরা বেশ কিছু শেয়ারে স্টপ লস নিয়েছিলাম। আপনারা এখানে দেখতে পারেন যে অনেক share stop loss sold below share due to stop loss, it অনেকগুলো শেয়ারে স্টপ লস নিয়ে তারপরে আমরা এখান থেকে বের হয়েছিলাম। সবগুলোর কথা হয়তো ইয়েতে বলা নেই, পোস্টে বলা নেই, বাট ভিডিওটা এই এই ভিডিও সিরিজে কিন্তু সবগুলোর সম্পর্কে ধারণা দেওয়া আছে বা কথা বলা আছে এইগুলা নিয়ে, যে কোথায় কোনটা বিক্রি করেছে এবং সবগুলাই হচ্ছে লাইভ ডেইলি দিনেরটা দিনেই আপডেট দেওয়ার চেষ্টা করছি। বাট লাইভ বলতে কি, হয়তো দুপুরে যদি কেনাকাটা করে থাকি বা রাতে কেনাকাটা করি তখন ওইটা দেই, যেহেতু এটা ডেমো, সো এই ডেমো হিসেবে দেখানোর চেষ্টা করি যে দিনেরটা দিনে, যাতে কেউ বলতে না পারে যে পরের দিন কমে গেছে দেখে কিনছে আর আগের দিন কিনে নাই, এই ধরনের না, দিনেরটা দিনে করার চেষ্টা করতেছি এই ভিডিওতে। তো এখানে দশ লাখ টাকার কে ভাগ করে বিভিন্নভাবে আমরা খুব বেশি না, চার থেকে পাঁচটা শেয়ার, ম্যাক্সিমাম হয়তো ছয়টা শেয়ারে গিয়েছিল কোনো সময়, আমরা ইনভেস্ট বা ট্রেডিং করার চেষ্টা করছিলাম। আমাদের ইন্ডেক্সটা একটু বের করি। ইন্ডেক্সটা আমরা একটা জিনিস খুব ধন্দের মধ্যে ছিলাম যে ইন্ডেক্সটা এখান থেকে তো টানা বেড়েছে, সো আমরা এখানে এই জায়গার উপরে যখন যাই তখন আমরা একটা আমরা ট্রেডিং স্টার্ট করি আসলে। সো এইখান থেকে দেখা গেল যে আমাদের প্রায় তেইশ পার্সেন্টের মতো প্রফিট হয়েছিল এই জায়গাটুকুতে। তারপরে আমরা যখন মার্কেটটা এই জায়গায় পৌঁছাই তখন মার্কেটটা একটা টানা ডাউন ট্রেন্ডে চলে যায়, কিন্তু এই ডাউন ট্রেন্ডে আমাদের বেশ কয়েকটা শেয়ারে স্টপ লস হিট করে। আমরা প্রায় তেইশ পার্সেন্টের মতো প্রফিটে ছিলাম। আপনারা পোর্টফোলিওর এই টোটাল সিরিজটা দেখলে দেখতে পাবেন তেইশ পার্সেন্টের মতো প্রফিটে ছিলাম। সেখান থেকে আমরা এখন মাত্র সেখান থেকে আমরা পাঁচ পার্সেন্টের প্রফিটে চলে আসছিলাম। এই রিসেন্ট এই বিগত কয়েকদিন মার্কেট পড়ার পরও আলটিমেটলি কিছুটা বাড়ছে পোর্টফোলিও ভ্যালুটা, দশ এগারো পার্সেন্টের মতো চলে আসছে এখন পোর্টফোলিও ভ্যালুটা। হ্যাঁ, দশ পার্সেন্টের মতো চলে আসছে। সো দশ বা এগারো না দশ পার্সেন্টই, হ্যাঁ দশ পার্সেন্টের মতো পোর্টফোলিও ভ্যালুটা বেড়েছে ইনিশিয়াল পজিশন থেকে। তো আপনারা একটু মিলাবেন যে আসলে আপনারা এই জায়গাটার মধ্যে আলটিমেটলি দিন শেষে প্রফিট নিতে পারছেন কিনা, কত পার্সেন্ট প্রফিট নিছেন। অনেকেই হয়তো উইলিংলি বলবেন যে পনেরো পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট প্রফিট নিয়েছেন, হ্যাটস অফ টু you. আর অনেকের হয়তো পোর্টফোলিও কিন্তু ভালো থাকে নাই, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মানুষেরই পোর্টফোলিওটা মাইনাসে চলে গেছে এই পতনের সময়, এই পতনের সময় মাইনাসে চলে গেছে। এটা হচ্ছে কবে থেকে স্টার্ট হয়েছে দেখেন, এই সেপ্টেম্বর থেকে অক্টোবর, নভেম্বর, অক্টোবর পুরাটা, সেপ্টেম্বর অক্টোবর পুরাটা দুই মাসে মোটামুটি অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এটার কারণ কি দেখেন, এইসব জায়গায়ও কিন্তু অনেকে লাভ করতে পারছে, অনেকগুলা শেয়ার প্রফিট দিছে, কিন্তু আপনি কি সবসময় প্রফিট করতে পেরেছেন? না, আপনি হয়তো সবসময় প্রফিট করতে পারেন নাই। পাঁচটা শেয়ারে ট্রেড করলে একটা শেয়ারে প্রফিট করছেন, চারটা শেয়ারে লস করছেন। কথা মিলিয়ে বলেন ঠিক কিনা? হুজুরদের মতো বলতেছি ঠিক কিনা? বাট আলটিমেটলি যে ইয়েস, এই জিনিসটা একটু দেখবেন যে এই জিনিসটা আসলে ঠিক কিনা, যে আপনি পাঁচটা শেয়ারে ট্রেড করার পরে একটা বা দুইটাতে প্রফিট করছেন, বাট বাকি তিনটাতে যেই লস করছেন ওই প্রফিটগুলো সব খেয়ে ফেলছে, এরকম হয়েছে কিনা আপনাদের সাথে? বা আপনি এখন অনেকগুলা আনরিয়েলাইজড লস বেয়ার করতেছেন, যে অনেক উপরে কিনছেন এখন অনেক নিচে চলে গেছে, এইগুলা কি করবেন? সো অনেকে অনেক ধরনের কথা বলেছে, অনেক ধরনের কমেন্ট করেছে পোস্টের মধ্যে। এইসব কমেন্ট আমি পেয়েছি যে অনেকগুলা স্টপ লস হিট হয়েছে। আবার কমেন্ট পেয়েছি আপনি খুব বাজে বাজে শেয়ার কিনতেছেন। আবার কমেন্ট পেয়েছি আপনি খুব খুব আপনি স্টপ লস নিলেই এরপরে শেয়ারের দাম বেড়ে যায়, কিন্তু আলটিমেটলি এটা এটা হয় না। হয়তো স্টপ লসটাকে অনেকে হেট করে এই কারণে এই কথা বলেছে, বাট আলটিমেটলি ঘটনাটা কি হয়েছে দেখেন, ঘটনাটা হয়েছে যে আমি যেগুলাতে স্টপ লস নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি তারপরে কিন্তু শেয়ারগুলোর দাম আরো পড়ে গেছে। অনেকে করছে কি, সেই জিনিসটা ধরে বসে রয়েছে। ধরেন একটা শেয়ার বলি, ধরেন সি পার্ল, আমার যতটুকু মনে আছে মন ওই হিসাব করে বলি, সি পার্ল কি নিয়েছিলাম। দেখেন সি পার্লটা নেওয়ার পরে সি পার্লটা কিন্তু আরো পড়ে গেছে। আমি এখানে ছেচল্লিশ টাকায় স্টপ লস নিয়েছিলাম, এটা প্রায় তেত্রিশ টাকা চলে আসছিল, এখন পঁয়ত্রিশ টাকায় চলে। সো ধরেন অ্যাপোলো ইস্পাত ছিল, স্টপ লস নিয়ে নিছি, দেখেন তিন টাকায় স্টপ লস নিছি, দুই টাকায় চলে আসছে এখন। এইটা স্টপ লস নিছি কততে, আট টাকা ষাট পয়সা, এটা এখন আট টাকা দশ, এটা খুব বেশি কমে নাই, বাট আলটিমেটলি কমে গেছে। সো আমি এই জিনিসটা দেখানোর মানে কি, যে দেখেন স্টপ লসগুলা যদি ট্রেডিং করি তাহলে আমাকে স্টপ লস নিতে হবে। আপনি কখন ট্রেডিং করবেন এই জিনিসটাও কিন্তু জানা জরুরি। আহ, এত ফ্রিতে ফ্রিতে সবকিছু <laughs> শিখাই দিতে ভালো লাগতেছে না, বাট তারপরেও জ্ঞান বিতরণ করলে জ্ঞান বাড়ে, এই জিনিসটা আমার মাথায় ভালোভাবে গেঁথে থাকবে। সো এই কারণে আপনারা জানতেছেন ধরে নেবেন। আহ, তো যে জিনিসটা হচ্ছে যে যখন হচ্ছে আপনার মার্কেট ট্রেন্ডিং থাকবে তখন আপনি ট্রেড করবেন। ট্রেন্ডিং যেই শেয়ারগুলোতে ট্রেড করছেন, ট্রেন্ডিং মার্কেট যদি বিয়ারিশ হয়ে যায়, যদি ডাউন ট্রেন্ডে চলে যায় বা ডাউন হতে থাকে, তখন ট্রেন্ড মানে ট্রেডের বাইরে চলে যাবেন। ট্রেড কি? অল্প কয়েকদিনের জন্য, এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাসের জন্য। তিন মাসটা অনেক বেশি হয়ে যায়, এক মাসের জন্য বলা যায় ট্রেড করবেন, মানে ছোট ছোট ট্রেড করবেন, সেখানে প্রফিট লস হিসাব করে রাখবেন। সো এই জিনিসটা আপনার মেনটেন করতে হবে। কিন্তু যখন মার্কেট কমে যাইতে থাকে, মার্কেট কমে যাইতে থাকে, আপনার হাতে কিন্তু ক্যাশ থাকতে হবে। আপনি এই পোর্টফোলিওর ভিডিওটা মানে এই সিরিজটা যদি দেখে থাকেন তাহলে বুঝতে, বুঝতে পারবেন যে আপনার যখন পোর্টফোলিও ভ্যালুটা আস্তে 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 নিচে চলে যাচ্ছিল, আমার আমি বারবার স্টপ লস নিচ্ছিলাম, কিন্তু আমি কিন্তু নতুন কোনো রিভেঞ্জ ট্রেড নেই নাই, আমি নতুন কোনো কিছু কিনি নাই। আমার একটা সময় প্রায় আট লাখ টাকার মতো ক্যাশ হোল্ড করতেছিলাম আমি। আর এখন দেখেন আমার মাত্র আটাশি হাজার টাকার মতো এখানে ক্যাশ আছে। কারণটা কি? এটা একটু বোঝার চেষ্টা করেন আপনারা। দেখেন মার্কেট যখন পড়তেছিল, মার্কেট যখন পড়তেছিল, মার্কেট যখন পড়তেছিল, আমি এই সব জায়গা থেকে স্টপ লস নেওয়া শুরু করছি। কারণ আমি এখানে ট্রেড করছিলাম, আমি এইসব জায়গায় ট্রেড নিছিলাম, কিন্তু ট্রেডগুলো ক্লিক করে নাই, কারণ মার্কেট পড়ে গেছে। আমি ট্রেড ধরে বসে থাকি না, আমি স্টপ লস নিয়ে নিছি। মার্কেট পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, আমার ক্যাশ জমা হয়েছে, আমার ক্যাশ জমা হয়েছে, আট লাখ টাকার মতো ক্যাশ চলে আসছিল। ভিডিওগুলো দেখলে দেখতে পাবেন, ভিডিও সিরিজগুলো দেখলে ক্যাশ চলে আসছিল। এরপরে আমি কি করলাম, এই যে ক্যাশগুলো যখন মার্কেট এইসব পজিশনে চলে আসলো, যখন এই দিকগুলোতে চলে আসলো, তখন আমি মোটামুটি ধারণা করে নিয়েছি মার্কেট মোটামুটি বটমের দিকে চলে আসছে। সো আমার এখন ইনভেস্টমেন্টে যাওয়া লাগবে। আমি কি করলাম, ইন টাকাগুলাতে কেনাকাটা করতে থাকলাম। আহ, শাসা ডেনিম কিনলাম, বেঙ্গল, প্রথমে কিনছি বেঙ্গল উইন্ডসর, এরপরে শাসা ডেনিম কিনলাম। শাসা ডেনিম প্রথমে আমি দেখাবো কোনটা কি করছি না করছি আবারও। তো এই যে এই, এই জিনিসগুলো কিনলাম, এই জিনিসগুলোর ফান্ডামেন্টাল আমি হিসাব করে দেখছি, এগুলা ডিভিডেন্ড হয়তো কম দিতেছে বা কোনো একটা কারণে কম দিতেছে, বাট কোম্পানি ব্যবসা ঠিক মতো করতেছে, ব্যবসা ইনটেক্ট আছে, কোম্পানি ব্যবসা করে যাচ্ছে। সো ব্যবসা করাটা ইম্পর্টেন্ট। ব্যবসা খারাপ হইলে একটা কথা, ব্যবসা এগুলার খারাপ না, বেঙ্গল উইন্ডসর বা শাসা ডেনিম এগুলার খারাপ না। কিন্তু দেখেন এখানে একটা ভিএফএস থ্রেড ডাইং আছে একটা, এটা কেন নিলাম আমি? দেখেন মার্কেট যখন কমে যায়, মার্কেট যখন কমে যায় তখন হচ্ছে কি এই ফালতু শেয়ারগুলা বাড়তে থাকে, জেড ক্যাটাগরি বা হচ্ছে কি বলে এটাকে, আরে লো পেইড আপ শেয়ারগুলো বাড়তে থাকে। এই কারণে আমি এখানে ইয়েটা নিলাম, এই কারণে আমি হচ্ছে ভিএফএসটা নিলাম। ভিএফএস আমাকে মোটামুটি লেভেলের একটা প্রফিট দিয়ে গেছে এখানে। সো দেখার বিষয় হচ্ছে এই জায়গাটাই যে আপনাকে মার্কেটের সাথে তাল মিলাতে হবে, তারপরে হচ্ছে আপনার stock কিনতে হবে, তারপরে ইয়ে কিনতে হবে। সো আমি যত কিছুই আপনাদের বলি না কেন, আপনাদের মাথায় হয়তো কারো থাকবে কারো থাকবে না, বা আপনি একভাবে ট্রেড করবেন, কখনো অন্ধভাবে ফলো করবেন না। আপনার নিজস্ব একটা স্টাইল থাকা জরুরি। এটা হয়তো আমি দেখাইতেছি আপনাদেরকে। আমি নিজেও মাঝে মাঝে এই জিনিস ফলো করি না, কারণ কেউ চাইলেই ফলো করতে পারে না। মানুষের আবেগ, মানুষের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না মানুষ। আমি আপনাদেরকে একটা গতদিনের একটা ভিডিওতে বলেছি যে এইটার অবস্থা ভালো, বরঞ্চ আমার পোর্টফোলিওর অবস্থা একটু খারাপ এটার চেয়ে, কারণ এটাতে আমার এত আবেগ কাজ করে নাই। আমি এটা এটা পেপার ট্রেডের মতো জাস্ট আপনাদের দেখানোর জন্য করতেছি। বাট হ্যাঁ, যত আবেগ নিয়ন্ত্রণ করা যায় তত ভালো করতে থাকে। এবং এই যে এই এই নলেজগুলো যেগুলো আমি আপনাদের কাছে ডেলিভার করলাম, এই এগুলা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে থাকবেন, একটু চিন্তা ভাবনা করবেন, দেখবেন যে এই জিনিসটা কি হয়। এগুলা ফ্রিতে কেউ দিবে না, সত্যি বলতে কেউ আপনাদেরকে ফ্রিতে দিবে না এই জিনিসগুলা। সো আমি এগুলা দিলাম, কিন্তু তারপরে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, এবং অনেক ক্রোনোলজিক্যাল ওয়েতে আপনাদের শিখতে হবে। একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা, এই এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে, টপিক ধরে ধরে শিখে তারপরে এই জিনিস জায়গায় আসতে হবে। আপনাদের কষ্ট করতে হবে। ইউটিউব দেখেন, গুগল দেখেন, এই জিনিসগুলো আপনাদের দেখতে হবে, ইয়ে করতে হবে। আমি চাইলেই হয়তো কোর্স স্টার্ট করতে পারি, কিন্তু আমার কেন জানি ইচ্ছা হচ্ছে না, এই কারণে কোর্স স্টার্ট করি না আমি এখন পর্যন্ত। বাট আলটিমেটলি অনেকে বলছে, অনেকে মেইলে যোগাযোগ করে, আমার আমার আসলে মানে ইয়েটা পাচ্ছি না, আর্টসটা পাচ্ছি না যে কোর্সটা স্টার্ট করবো, এরকম কোনো ইয়ে পাচ্ছি না। আবার অনেকে বলতেছে যে পোর্টফোলিও দেখি ইয়ে করার জন্য। এখন পর্যন্ত যত পোর্টফোলিও দেখছি, মোটামুটি কারো কাছ, মোটামুটি না, হান্ড্রেড পার্সেন্ট কারো কাছ থেকে কোনো টাকা পয়সা ইয়ে করিনি। ইভেন কোনো কিছুই ইয়ে, কোনো ইয়ের মধ্যে যাই নাই। ঠিক আছে, আমি আমি করতেছি আমার ভালোর জন্য, ভালো লাগে এই কারণে করতেছি, অন্য কোনো কারণ নাই। কিন্তু যখন যাব তখন কিন্তু অনেক বেশি কস্টলি হয়ে যাবে। সো যতদিন পর্যন্ত না যাই ততদিন পর্যন্ত এইগুলো ভালো ভালো জিনিসগুলো নিতে থাকেন যতটুকু সম্ভব। আচ্ছা, আমরা এখন আমাদের ইয়েটা দেখতে থাকবো, আমাদের পোর্টফোলিওটা দেখতে থাকবো। পোর্টফোলিওতে এই ভিএফএস থ্রেড ডাইং যেটা আছে, এইটা হচ্ছে একটা বাজে শেয়ার। এটা কেন নিলাম নিছিলাম আমি আপনাদেরকে বলছি যে ডাউন ট্রেন্ডে জেড ক্যাটাগরি বা হচ্ছে লো পেইড আপ ভালো করে, আলটিমেটলি এটা ক্লিক করছে, তো ভালো করছে। বারো পঞ্চাশে ছাড়ার কথা, যদি আরো নিচে নেমে যায় তখন হয়তো আর একটু প্রাইস কমলেও আমি এটা ছেড়ে দিব। বাট এটা থেকে আমি আমার আমার প্রফিট আমি এটা থেকে শেষ করব না, মানে প্রফিট হয়ে যেতে দিব না। আপনাদেরকে জানাই দিব হয়তো এই পোস্টগুলাতে পোস্ট করে এখানে, বা কোনো ভিডিও দিলে দিতে পারলে ভিডিও দিব।
আচ্ছা, এরপরে পোর্টফোলিওর মধ্যে একটা শেয়ার আছে ওয়ালটন। ওয়ালটন শেয়ারটা হয়তো অনেক সময় নিবে, অনেক ভারী শেয়ার যেহেতু, এইটা এটা এটা সময় নিতে পারে। আলটিমেটলি এটা ট্রেন্ড লাইন ব্রেকআউট পড়ার করে পরে কিনছিলাম, কিন্তু যখন দেখছি যে আসলে এই জিনিসটা ধরে রাখা যায়, সো ধরে রাখছি। সো আরও কিছুটা কমলে তিনশো পঞ্চাশ টাকার দিকে আসলে, তিনশো পঞ্চান্ন টাকার দিকে, ষাট টাকার দিকে আসলে এটা হয়তো আরও কিছুটা কেনার চেষ্টা করব। আরও যেই টাকাটা আছে সেই টাকাটা দিয়ে হয়তো কেনার চেষ্টা করব। এরপরে এরপরে যে জিনিসটা শাসা ডেনিম, শাসা ডেনিম দেখেন, গতদিন ষোলো টাকায় কিনেছিলাম। ব্যবসা খারাপ না, আপনারা চেক করে দেখতে পারেন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, দেখবেন যে ব্যবসা ঠিকঠাক আছে। আজকে আর অনেকটা কমে গেছিলো, পনেরো টাকা বিশ দশ পয়সায় চলে গেছিলো, ষোলো টাকা থেকে প্রায় এক টাকা কমে গেছিলো। That means প্রায় কত সাত আট পার্সেন্টের মতো কমে গেছিলো। আলটিমেটলি এখান থেকে সাত আট পার্সেন্ট না, আরো, হ্যাঁ সাত পার্সেন্টের মতো কমে গেছিলো, পাঁচ পার্সেন্টের মতো কমে গেছিলো। তো যাই হোক, ষোলো টাকা থেকে প্রায় পনেরো টাকা চলে আসছিল। এরপরে হচ্ছে এটা আবার কামব্যাক করছে এবং খুব ভালো একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। হয়তো উপরের দিকে যেতে পারে, উপরের দিকে যদি যায় কি হবে সেটা পরে দেখা যাবে। বাট আমি মোটামুটি কমের মধ্যে কিনে ফেলছি কিন্তু এই শেয়ারটা আপনাদের দেখানোর জন্য, আমার নিজের পোর্টফোলিওতে নাই যদিও। আচ্ছা, এটা একটা গেল। আর এরপর হচ্ছে বেঙ্গল উইন্ডসরটা আমি কিন্তু বেশ আগে কিনেছিলাম। আমি এইখানে কিনেছিলাম হচ্ছে ষোলো টাকায়, এক লাখ টাকার। ভাবছিলাম এটা আরো কমুক, আরো কমে নিচে যাক বা এই জায়গাতে আসুক তাহলে কিনবো। দেখলাম যে আর নিচে যায় নাই, মোটামুটি বেড়ে গেছে। তো আজকের মার্কেট যখন দেখলাম আমি যে মার্কেট বলতেছে, মার্কেট যেহেতু বলতেছে আর কিছুটা নিচে যেতে পারে, কিন্তু মার্কেট একটা সাইন দিয়ে দিছে যে ঠিক আছে অনেকটুকু নিচে আসলাম, আর হয়তো নিচে যাওয়ার যাওয়ার ইচ্ছে নাই, আর হয়তো নিচে যাব না, এই ধরনের একটা সাইন অলরেডি আমারে দিয়ে দিছে। সো that's why আমি চিন্তা করলাম ঠিক আছে একটু আর্লি হয়ে যাবে, কিন্তু তারপরে আমার মাত্র যেহেতু হচ্ছে এক লাখ টাকা শেয়ার কিনা আছে, এটাতে আমার পজিশনটা একটু বাড়ানোর চিন্তা ছিল। সো আমি আরও এক লাখ টাকা শেয়ার এখানে এই যে গত দিনের যেটা ছিল এইখানে হিসাব করে কিনে ফেলছি, সতেরো পঞ্চাশে কিনে ফেলছি। সো এটা সময় বলে দিবে, এটা যদি আরও কমে কমে এরপরে যদি চোদ্দো টাকা না পনেরো টাকার দিকে আসে তাহলে হয়তো আরও এক লাখ টাকা শেয়ার কিনা হবে। এইভাবে টোটাল তিন লাখ টাকার আমি একটা ডিস্ট্রিবিউট করব। বেঙ্গল উইন্ডসরেও কিছুটা কিনবো, বেঙ্গল উইন্ডসরের কথাটাই তো বললাম। শাসা ডেনিম আর হয়তো কেনার কেনা হবে না, এইটুকুই ইনভেস্টমেন্ট থাকবে। ভিএফএস থ্রেড যখন এটা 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 বিক্রি করে যখন যদি কোনো কিছু কেনার দরকার হয় তখন কেনার চেষ্টা করব। এবং এই এই মানিটা দিয়ে এই তিনটা হচ্ছে বেঙ্গল উইন্ডসর, শাসা ডেনিম, ওয়ালটন হিল, এই তিনটা হচ্ছে আপনার লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট হিসেবে রেখে দিচ্ছি। এক বছর দেড় বছর জানি না কি লাগে, বাট এটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আর খুব মজা কম পাবেন কিন্তু এই টিউটোরিয়ালটা দেখলে, কারণ যদি বেশি ট্রেড করা যেত তাহলে হয়তো ভালো হতো, কিন্তু ট্রেড কিন্তু বেশি হবে না, খুব অল্প ট্রেড হবে। সবাই এখন মার্কেট পড়ে যাওয়ার পরে সবাই বিক্রি করে বের হয়ে গেছে, আর সবচেয়ে বেশি কেনাকাটা হয়েছে মনে হয় এই এই পোর্টফোলিওতে। দেখেন কত তারিখ, তারিখ কি দেখায়, তেইশ তারিখে কিনছি, এগারো ছয় তারিখে কিনছি। শাসা ডেনিম কবে কিনছি, আরে এটা দেখায় না কেন? শাসা ডেনিম এখানে গেলে হয়তো দেখতে পাবেন কত তারিখে কেনা হয়েছে। আর শাসা ডেনিমও রিসেন্টলি কেনা হয়েছে, পরশু দিন মনে হয় কেনা হয়েছে তিন লাখ টাকার, বা গতকাল, হ্যাঁ গতকাল কেনা হয়েছে তিন লাখ টাকার। বিএফএসটাও মনে হয় গতকাল বা এর আগের দিন, দুই দিন আগে কেনা হয়েছে বৃহস্পতিবারে। তো ওয়ালটনটাও মোটামুটি, ওয়ালটনটা হচ্ছে ইয়ে পাইছি তো, ডিভিডেন্ডটা অ্যাডজাস্ট করে এখানে দেখাই দিছি। ক্যাশ ডিভিডেন্ড, stock ডিভিডেন্ড দুইটা দিয়েই শেয়ার কিনে দেখাই রাখছি আর কি এখানে। তো আচ্ছা এনিওয়ে, এখন যেই জিনিসটা হচ্ছে সেই জিনিসটা হচ্ছে যে মোটামুটি সবাই বিক্রি করছে কমের মধ্যে, আমি এগুলো কেনার চেষ্টা করছি। সো এটা কত সময় লাগবে জানি না, এক বছর দেড় বছর লাগতে পারে। আলটিমেটলি এটা হান্ড্রেড পার্সেন্ট গেইন দিবে আমাকে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে এক দেড় বছরের মধ্যে। যাই হোক আগে থেকে বলতেছি, বাট সময় গেলে দেখা যাবে যে আসলে কি হয়, কতটুকু কি হয়। বাট this is, দেখা যাক, এটা আসলে আগে থেকে বলে লাভ নেই। এনিওয়ে, <clears throat> তো এই যে এখন শুধুমাত্র এই ভিএফএস থ্রেড ডাইং যেটা আছে এটা হয়তো বিক্রি করার চেষ্টা করব। এটা বিক্রি করে অন্য একটা, এই টাকাটা রেখে দিব, বা যখন রেখে দেওয়ার চান্সই বেশি আছে, যখন দেখবো যে একটা মার্কেটটা আপ মুভমেন্টে যাচ্ছে ট্রেড করার মতো, তখন এই টাকা দিয়ে ট্রেড করব, মানে সাত দিন পনেরো দিন দশ দিনের জন্য। আর যদি এখান থেকে কোনো শেয়ার বেড়ে যায়, কোনো শেয়ার বেড়ে যায়, তখন দেখা যাবে যে এগুলো কিছুটা বিক্রি করে ট্রেডিংয়ে ঢুকাবো টাকাটা, যদি মার্কেট বাড়তে থাকে। আর আমাদের মার্কেট যদি কোনো কারণে আমাদের মার্কেট যদি কোনো কারণে আমি দেখি যে এইখানে এই ট্রেন্ড লাইন ব্রেকআউট করছে, আমার অনেকগুলো শেয়ার এখান থেকে তখন প্রফিট হইলেই আস্তে আস্তে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আমি ট্রেডিংয়ে চলে যাব। সাত দিন পনেরো দিন বিশ দিনের ট্রেড করবো, এক মাসের ট্রেড করবো। তখন অবশ্য মজা হবে, বেশ মজা হওয়ার কথা, কারণ অনেকগুলা ট্রেড করবো, একটার পর একটা ট্রেড করতে থাকবো। মার্কেট বাড়লে ট্রেড করবো আর টাকা আসবে, ট্রেড করবো আর টাকা আসবে। আবার যখন মার্কেট কমে যাবে স্টপ লসগুলো নিয়ে আবার বসে থাকবো। মার্কেট যখন বটম ফাইন্ড করতে পারবো, বটম ফাইন্ড করলে ওই টাকা দিয়ে কিনে ফেলবো, শেষ ঝামেলা। খুব ইজি, খুব সিম্পল। সো এই কারণে আমার আসলে টাকার এত লালস নাই। <laughs> আচ্ছা যাই হোক, মানে share market থেকে তো টাকা আসতেছে, কিন্তু টাকা আসার জন্য আরো টাকা লাগে। এই কারণে অনেকেই হচ্ছে মানে ইয়ে করে, কি বলে, কোর্স বিক্রি করতেছে, তারপরে হচ্ছে ইনভেস্টমেন্ট কোচিং করতেছে, বা হচ্ছে পোর্টফোলিও ম্যানেজমেন্ট হিসেবে কাজ করতেছে, ম্যানেজার হিসেবে কাজ করতেছে, এই এইগুলো করতেছে। বাট আমি এসব কিছুর মধ্যেই এখন পর্যন্ত যাই নাই, বাট যাইতে পারি, বলা যায় না। বাট ফ্যাক্ট এটা না, ফ্যাক্ট হচ্ছে যে যখন হচ্ছে এইটা ব্রেকআউট করে উপরের দিকে যাবে তখন ঠিক একমাত্র তখন আমার হচ্ছে ট্রেডিং এর দিকে যাব। কি করব তখন? এইসব বিক্রি করতে থাকবো আর ট্রেডিং এর ইয়ে বাড়াইতে থাকবো। তখন কিন্তু আবার এই থার্ড ক্লাস শেয়ারগুলো কিনবো না, এই জেড ক্যাটাগরি কিনবো না, তখন কিনবো হচ্ছে লো পেইড আপ শেয়ার, বা হচ্ছে যেগুলো ব্রেকআউট করতেছে, যেগুলো আমি দেখতেছি প্যাটার্ন ব্রেকআউট করতেছে, যেগুলো ফ্ল্যাগ বা হচ্ছে কাপ অ্যান্ড হ্যান্ডেল করতেছে, বা হচ্ছে যে ইনভার্স হেড এন্ড শোল্ডার করতেছে, বা হচ্ছে একটা ব্রেকআউট দিছে ট্রেন্ড লাইনের, বা হচ্ছে যে এইগুলাই তো নর্মালি, এইগুলাই তো, অন্য কিছু না। সেই জিনিসগুলো যেগুলো করতেছে সেই জিনিসগুলা নিয়ে কাজ, সেই জিনিসগুলোতে ট্রেড করার চেষ্টা করব। তো অনেক পাকনা মনে হইতে পারে, অনেক বেশি কথা বলছি এটা মনে হইতে পারে, আলটিমেটলি নলেজ যেহেতু আছে এই কারণে আমার কথাবার্তায় একটু অ্যারোগেন্সি থাকতে পারে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং চেষ্টা করেন যেই জিনিসগুলোর নলেজ আপনাদের সাথে শেয়ার করলাম, ইনফরমেশনগুলো শেয়ার করলাম, এইগুলা ডেফিনেটলি ডেফিনেটলি আপনাদের কাজে আসবে, এই কাজে আসবে। সো একটু চিন্তা করেন যে এখান থেকে কোন জিনিসটা আপনার স্টাইলের সাথে যায়, সেই স্টাইলের সাথে ওই ওই ওইটা ওই জিনিসটা নিয়ে আপনার স্টাইলের সাথে মিলান, মিলিয়ে তারপরে বিজনেস করতে থাকেন। বাংলাদেশের মার্কেটে এই ট্রেন্ড লাইন ব্রেকআউট না করার আগ পর্যন্ত শান্তি পাবেন না। কারা শান্তি পাবে? যারা হচ্ছে ইনভেস্টমেন্ট করবে তারা শান্তি পাবে। সো ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।